বাংলাদেশের জাতীয় বন হলো সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন হলো সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম বনদ্বীপ হলো সুন্দরবন। সুন্দরবনে 70% সুন্দরী গাছ রয়েছে। সুন্দরবনের সাথে জড়িত নদী হলো রায়মঙ্গল, হাড়িয়াভাঙ্গা ও শ্যালা। সুন্দরবনের বেশিরভাগ অংশ অবস্থিত বাগেরহাট জেলায়। বাংলাদেশের অংশে সুন্দরবনের আয়তন প্রায় 62% ও ভারতীয় অংশে সুন্দরবনের আয়তন প্রায় 38%।
সুন্দরবনকে স্পর্শ করেছে পাঁচটি জেলা। জেলাগুলো হলো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা। সুন্দরবন রামসার সাইটের অন্তর্ভুক্ত হয় 1992 সালে। সুন্দরবনকে ইউনেস্কোর 11তম অধিবেশনে 798তম ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে 6 ডিসেম্বর 1997 সালে।